এই কারণে আমি আবেগে বলছি যে ও আমার খালাতো ভাই।
তাহলে আমরা কি বলতে পারি যে আপনি হচ্ছে মিজান ভাইয়ের পাতানো খালাতো ভাই?
পাতানো না বন্ধু বলেন, এটাই সবচেয়ে ভালো হবে।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
মামা আপনার এখানে কি কি পাওয়া যায় একটু বলেন তো?
আমার এখানে পাওয়া যায় গরুর মাংস দিয়া একশো টাকা ভাত, ভাত যা লাগে, সবজি দিয়া পঞ্চাশ টাকা, ভাত যা লাগে খাইতে পারে সমস্যা হয় না। আর মুরগি দিয়া আশি টাকা, ভাত যা লাগে খাইতে পারে সমস্যা নাই। এইভাবে তিনটা প্যাকেজ রাখি আমরা, এই তিনটা আইটেম বিক্রি করি।
মিজান ভাইয়ের হোটেলের নাম হচ্ছে লইয়া লইয়া খান, আপনার হোটেলের নাম কি?
আমার হোটেলের নাম হয়েছে একশো পার্সেন্ট হালাল খাবার বইয়া বইয়া খান।
এটা এটা নাম কেন দিলেন?
দিলাম, নামের মিল আছে। আবার আমার একজন লোক আছে, উনি বলছিল যে এই নামটা রাখো, তোমার না এই নামটা রাখলে ভালো হবে, এই কারণেই
আচ্ছা মামা, এই যে দোকানটা কেন দিলেন মিজান ভাইকে দেখে?
এই দোকানটা এই উদ্দেশ্যেই দিছি। আহ।